সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতকে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের নামে এক ইউপি সদস্য সহ দুইজনের বিরুদ্ধে অর্থ আত্মসাতের ঘটনায় বিক্ষুব্ধ এলাকাবাসী। এ বিষয়ে ৪ জুন বৃহস্পতিবার দুপুরে স্থানীয়রা বিক্ষোভ মিছিল শেষে একটি মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। প্রথম দফা বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে নগদ অর্থ, খাদ্য সামগ্রী দেওয়ার নামে একটি তালিকা তৈরি করেন উপজেলার নোয়ারাই ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের ইউপি সদস্য ফারুক মিয়া ও তার সহযোগী হেলাল আহমদ। ওই ইউপি সদস্য বন্যায় ক্ষতিগ্রস্ত ৬১টি পরিবারের কাছ থেকে নগদ ১,০০০ টাকা করে হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে।
এখানের সাথে এই দুর্নীতির কোনো বিষয় আমরা জানি না বা আমরা কইতাম পারতাম না। এই ৪ নং ওয়ার্ডবাসী বা রামাপন ভাটিপাড়া মিল্লা তারা একটা অভিযোগ দিছে। এই অভিযোগ ভিত্তিতে আমাদের উপরে এটা দায়বদ্ধতা ফালানোর জন্য তারা বিভ্রান্ত সৃষ্টি করতেছে।
মা বইনের ত্রাণ নিয়া, সরকারি সাহায্য নিয়া, এগুলা গরিব দুঃখী অসহায় মানুষে পায় না। মেম্বার কিছুদিন আগে উনি উনার লোকজন নিয়ে প্রতিটি ঘরে ঘরে এসেছেন যে ১,০০০ টাকা করে দাও আর তোমাদের কার্ড দাও, বিকাশ নাম্বার দাও।
গতকালকে যে সম্মেলন হয়েছে এটা সব মিথ্যা। মামলা যে এটা কইছে, মামলা তারা একজনের সাথে, মেম্বারের যদি মামলা থেকে থাকে মেম্বারের একজনের সাথে, বা হেলালের যদি মামলা থেকে থাকে মেম্বারের একজনের সাথে, পুরো ওয়ার্ডবাসীর লগে তো আর মামলা না। আর ওয়ার্ডবাসীর সাথে মহিলাগুলোর লাগে আমরা লগে আটি আটি কয় টেকা ১,০০০ দাও আর তোরারে নাম দিমু, কার্ড দিমু।
এটা মামলার কোনো বিষয় না। মামলায় যদি যেবা যারা কইরা থাকে এটা তাইন তাইন ব্যাপার, তাইন তাইন জানেন, এটা আমরা কোনো জড়িত নাই। আমরা জড়িত হইলো আমরা যে গরিব গার্গা আছি এরা কাছ থেকে টাকা নেওয়া হয়েছে ১,০০০ করে, আইডেন্টি কার্ড নেওয়া হয়েছে, বিকাশ নম্বর নেওয়া হয়েছে। এই যে টাকাগুলা, এই টাকাগুলা কিসের জন্য দেওয়া হচ্ছে? এই মেম্বারে নের, এগুলার আমরা বিচার চাই।
সে অনুদান হওয়ার পরে এই মেম্বারে তার গ্রুপ আছে, তার গ্রুপও মানুষ আছে দুই চারজন, এরা রেডি ফাটাই যে টাকা হল লয় ১,০০০ করি, ১,০০০ করে যে দিব এরা নাম দেওয়া হইব, কাট করা হইব, আর যে টাকা দিত না কাট করা হইতো নাই। যার কারণে আমরা এক সাইডে দিয়ে অনেক মানুষের কাছ থেকে ১,০০০ করে নিচে কাট করছে।
ইহুরা করছে ১,০০০ টাকা দিতে মানুষ তো হয়েছে, আমি দিছি না রে বাবা, নাই আমি বেমার।
আমরা কাছ বারতনে ৪ নম্বর ওয়ার্ডর ফারুক মেম্বারে টেকা নেওয়াইছে, হেলালে নিছে। নেওয়ার পরে আমরা কইছে টেকা ১,০০০ দিতাম, বিকাশ নম্বর দিতাম, আইডি কার্ডও ফটোকপি দিতাম, আমরা দিছি। দেওয়ার পরে নিচে কইছে আমরা কিতা দিব বলে বিস্কুট পাই যায়, আমরা বিস্কুট এক কার্টন দিছে। এরপরে কইছে টাকা ৪,৫০০ পাইমু। অনেক আমরা কোনো লাগ নাই, দরবার নাই, কোনটা নাই, আমরা অপমান করে, গালাগালি করে, বেজ্জত করে, আমরা বিলে বাদ মানুষ, আমরা প্রশাসন আমরা বিচার চাই আপনারা।